এটা আমরা প্রচারে একটা গান করা হয়েছে, সেই গানটায় শুটিং চলছে দুদিন ধরে, যেটা আমরা সোশ্যাল মিডিয়া এবং মিটিংয়ে চালানো হবে, সেই গানটারই শ্যুট।
আজকে কোথায় কোথায় হচ্ছে শুটিং?
এইখানে কি নাম, তুষারকাটা, তারপরে রাস্তা, কালকে রামপুরহাটে করেছি, তিলপাড়া, এসবগুলো আছে। তো ওয়েদার যা অবস্থা বুঝতে পারছি না কিসের কী হবে। ঠিক আছে,
দিদি বলছি আজকে মিল্টন রশিদের নাম করে দেওয়াল লিখন হয়েছে রামপুরহাটে, অথচ প্রার্থী ঘোষণা হয়নি, এটা কিভাবে দেখছেন আপনারা?
ভালো এলে welcome, মানে দেয়াল লিখনে না থেকে যায়, বাস্তবে আসে সেটাই চাইবো।
সাউন্ড অফ একটুখানি। আবার 1 2 3, আরেকবার 1 2 3, আরেকবার যাবো। 3, তোলা সেটা ব্যাক করবে, ঠিক আছে? 1 2 3।